মেস্তার যে হাইপারপিগমেন্টেশন, এই পিগমেন্টেশনটাকে লাইটেনিং করতে হেল্প করে, তো কি ধরনের কেমিক্যাল পিলস আপনারা ব্যবহার করছেন?
প্রথমে মেস্তার পেশেন্টদের একটা স্কিন টেস্ট করি যে তার মেস্তাটা স্কিনের কোন লেয়ারে আছে। যদি দেখা যায় যে মেস্তাটা স্কিনের সুপারফিশিয়াল লেয়ারে আছে এবং খুব বেশি ডিপে যায়নি, তখন আমরা চুজ করি কেমিক্যাল পিলিং প্রসিডিওরটা। সো কেমিক্যাল পিলিংটা স্কিনের উপরের লেয়ার থেকে আস্তে আস্তে যেই মেলানিনগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে দূর করে বা পিলিং করে। কেমিক্যাল পিলিংয়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কেমিক্যাল পিলিং ব্যবহার করা যায়। তার মধ্যে যেহেতু মেলাজমা বা মেস্তা স্কিনের মেলানিন প্রোডাকশনের বেশির জন্য হয় এবং এটা স্কিনের ডিপ থেকে আসে, সো এক্ষেত্রে খুব স্ট্রং পিল ব্যবহার করা ভালো। টিসিএ পিল ব্যবহার করা যায় এক্ষেত্রে, এবং স্যালিসাইলিক অ্যাসিড পিলও ভালো কাজ করে।
পিল করার পরের যে আসলে যত্ন সেটি কিরকম? কারণ অনেকেই দেখা যায় যে পিল করে হয়তো রান্না করতে চলে গেছেন, তো পোস্ট প্রসিডিওর কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে?
অনেকেই অ্যাডভান্স প্রসিডিওর পর কমপ্লেন করেন যে তার মেস্তাটা আরও বেড়ে গেছে। এর কারণ হচ্ছে যে অ্যাডভান্স প্রসিডিওর পর সে নিয়মগুলো ঠিকমতো ফলো করে না। যেমন কেমিক্যাল পিলিংয়ের পরে আপনার স্কিন কিন্তু অনেক বেশি সেন্সিটিভ হয়ে যায় এবং স্কিনে যে কোনো ধরনের সানলাইট পড়লে বা লাইট পড়লে দেখা যায় যে অনেক বেশি রিয়াকশন হয় এবং মেস্তাটা আরও বাড়ে।